ভাই আমার বিরাট মুতা ধরছে, আমি মুততে লই।
মুতবে এনে মুত মুতে না।
হ্যাঁ
এই মূর্খের দল, আমি দরবেশ, তোরা এখানে প্রস্রাব করতে বসছিস, কাজটা কিন্তু মোটেও ঠিক করিসনি।
হ্যাঁ গাছ কি কথা কও নাকি? রাতি গারবাত তুই যে এমন চরক গা আমি নেবো তামায় উঠ দি কি করবে কর।
ভাই মুতাটা শেষ হয়েছে না তো?
রাখ, আমি নেবো তামাজকে বয়া গাছের কথা মুতছি দি তুই কি করস? আয়া
তাই
মূর্খের দল, তোরা কার সাথে কি করেছিস তোরা ভাবতেও পারিসনি, কিন্তু এইবার দেখ আমার কাছে টেনে টুনে তোদেরকে নিয়ে আসতেছি। তোরা কোন জায়গায় বয়ে মুতলি টের পাইবি এখন।
মোতা জায়গাটা সে হয়েছে না আর ও আইসে মুতটা।
ভাই আমার এখানে পাঁচ বাটাই নিয়ে যেতেছে গা।
এই কি কর?
ভাই এই যে আমি আগুয়াই হইতেছি না ভাই, না ভাই আমি যাই হইতেছি না তো।
হাট বেটা আ আল্লাহ
ভাই ভাই আমি যাই হইতেছি না ভাই, আমার ধরুন
আয়
আমার লই যেতেছে গা ভাই, ভাই আমার ধরুন, ভাই আমার ধরুন, ভাই লই যেতেছে গা ভাই, ভাই পাঁচ লই যেতেছে গা ভাই, ভাই ভাই ধরুন, ভাই ধরুন, ভাই ভাই ধরুন ভাই।
আরে আমার ছোট বেটা লেগে গেছে গা। এই স্যার, এই ধরে দে স্যার স্যার
আয়।
স্যার ধরে দে ধরে দে ধরে দে আরে আর মুততাম না। আরে দে। ও বাবা বাবা গাছে তোরা মুততাম না বাবা, তুই আমাকে মাফ করে দে বাবা।
বড় ভাই আগে না হয়েছিলাম ওই গাছতলে মুতুন না যে অন জব নাই, আমার ঠ্যাংটা ভেঙে গেছে।
এই বেটা অবস্থা আমার আমার ধারে দাও বাবা, আমি আর মুততাম না কোনোদিন, আমি আর মুততাম না।
খামোশ! আমি আগেই বলেছিলাম তোদেরকে তোরা এই গাছতলে পেশাব করিস না, তারপরেও আমার কথা শুনিসনি। এখন দেখ তোদের কিবা কিভাবে এখানে আটকে রেখেছি।
আর মুততাম না।
এখন কি তোরা ছাড়া পেতে চাস?
বাবা এই গিলাস জায়গা লাগে বাবা।
এই গেলাস ওই তোদেরকে আমি রুহুগুলা আটকে দিয়েছি।
বাবা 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 রে বাবা, আমার ধারে দে বাবা।
বড় ভাই
এই চুপ, বেশি কথা বলবি না।
বাবা
আরো কি তোরা কোনো গাছতলে বসে এভাবে প্রস্রাব করবি?
না বড় না না বাবা।
আমার জীবন আমি আর মুততাম না।
ওকে, তাহলে এইবারের জন্য তোদেরকে আমি ক্ষমা করে দিচ্ছি। এখন আমি চলে যাচ্ছি, আর কোনোদিন ভুল করবি না।
বাবা ঠিক আছে বাবা।
আচ্ছা হুম
এই কই গেল?
কই গেল? এই কই গেল?
হ্যাঁ বেটা, চালো চালো।